মা আমি আসছি তাহলে আমি রান্নাবান্না সব করে রেখেছি আপনি সময় মতো খেয়ে নেবেন আসছি এ কি বৌমা তুমি এত সেজে গুজে কোন রাজকার্যে যাচ্ছ শুনি কেন মা আপনাকে যে আমি পরশুদিনই বললাম আজকে আমার বান্ধবীর বিয়ে আমি সেখানেই যাব হ্যাঁ কোয়েছো কিন্তু আমি হ্যাঁ বা না কোনো উত্তর দিয়েছি হ্যাঁ কিন্তু আপনি তো নাও করেন আমি কিন্তু একবার বারণ করেছি যদি জাওয়ারি হয় তাহলে একবারে তোর পিtoArray গুছিয়ে নাও একবারে বাপের বাড়ি চলে যাও ওখানে যাই ইচ্ছা করবে চলে যাও মনে হচ্ছে মা শুনুন না আমাকে প্লিজ যেতে দিন না মা আমি পার্লার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে মেকআপ করে এসেছি কি কত টাকা দিয়ে মেকআপ করেছ তুমি বিয়ে বাড়ি যাবে বলে এই রে কি করে ফেলল মনে হচ্ছে না ঠিকই করেছো যা দেখতে তোমায় মেকআপ ছাড়া তো এতটুকু সুন্দর লাগে না শাশুড়ির বাচ্চা শাশুড়ি মনে হচ্ছে